দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পাবে তো brazil? সেই প্রশ্নের উত্তর কিছুটা নির্ভর করছে পরিসংখ্যানের উপর। ভেনেজুয়েলার সঙ্গে ড্র করার পরও সতেরো পয়েন্ট নিয়ে তারা লাতিন আমেরিকা অঞ্চল থেকে টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে। হাতে রয়েছে এখন পর্যন্ত ষাটটি ম্যাচ। এর মধ্যে আরও চারটি ম্যাচে জয় পেলেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazil-এর নিশ্চিত হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট। পরের ম্যাচে brazil-এর প্রতিপক্ষ উরুগুয়ে, যেটি অনুষ্ঠিত হবে আগামী বুধবার বাংলাদেশ সময় সকাল পৌনে সাতটায়। ম্যাচটিতে জয় পেলে বিশ্বকাপের টিকিট কাটার পথে এগিয়ে যাবে আরেক ধাপ। তবে brazil-এর জন্য এবার পথটা কিছুটা সহজ, কারণ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলের জন্য কোটা বেড়েছে। এবার ছয়টি দল সরাসরি মূল পর্বে খেলবে এবং সপ্তম দলটি ইন্টার কনফেডারেশন প্লে অফে সুযোগ পাবে। পূর্বে এ অঞ্চল থেকে সাতাশ পয়েন্ট পেলেই নিশ্চিত হতো বিশ্বকাপে জায়গা। যেহেতু দল বৃদ্ধি পেয়েছে, তাই এবার তুলনামূলক কম পয়েন্টেও শীর্ষ ছয়ে থাকা সম্ভব। আবার brazil-কে কিছুটা চাপে থাকতে হবে, বিশেষ করে পরবর্তী কঠিন ম্যাচগুলোতে জয় তুলে নেওয়া জরুরি। তবে এখন পর্যন্ত লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা এবং brazil দুই দলই দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত মেগা ইভেন্টে নিজেদের অবস্থান নিশ্চিত করার পথে।